নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আশা রাখি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো। তাহলে বন্ধুরা চলো আজকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করে দিই। শুভ সকাল বন্ধুরা, আজকে আরও একটি নতুন ব্লগ শুরু করছি আবারও তোমাদের সঙ্গে নিয়ে। তাই ব্লগটি শেষ পর্যন্ত থাকার অনুরোধ তোমাদের কাছে রইল। যদি ব্লগটি দেখতে গিয়ে তোমাদের একটুও ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। অন্যান্য দিন যেমন সকালে ঘুম থেকে উঠেই ব্রাশ করে ফ্রেশ হয়েই রান্নাঘরে এসে হাতা খুন্তি নিয়ে যুদ্ধ শুরু করে দিই, আজকের দিনটা ঠিক সেরকমভাবে শুরু করলাম না, আজকে একটু উল্টোভাবেই শুরু করলাম। আসলে কি বলো তো, গতদিন রাত্রে তোমাদের দাদা আর কি ফ্রাইড রাইস আর চিকেন করেছিল, তো সেটা অনেকটাই থেকে গেছে। তো আজকে আর সকালে রান্না করার প্রয়োজন নেই। আর এই যে রান্না করতে হবে না, এটা শুনলে যে মাঝে মধ্যে কী ভালো লাগে সেটা বলে বোঝানো যাবে না। এটা একমাত্র প্রত্যেক দিন যারা রান্না করে আমার মনে হয় তারাই ভালো বুঝবে। যে সমস্ত মা, দিদি, মাসি যারাই আছেন না কেন তারাই ভালো বুঝবেন। তো সেই জন্যই আর রান্নার ঝামেলা নেই বলে একদম ওর অফিসের লাঞ্চ বক্সটা রেডি করব বলে ওর টিফিন বক্সগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। অফিস থেকে ধুয়ে নিয়ে আসে, তবুও একবার নিজে ধুয়ে না নেওয়া পর্যন্ত ঠিক আমার ঠিক মানে কী বলবো মন ভরে না, সেই জন্য ধুয়ে নিলাম। আর তারপরে একদম চলে এসেছি দেখো রেডি করার জন্য। ফ্রাইড রাইসটা নিয়ে তোমাদেরকে বলাই হয়নি, খুব সুন্দর করেছিল, দুটোই রান্নাই অসাধারণ করেছিল। এত মানে অল্প তেল এবং মশলা দিয়ে করে, কিন্তু টেস্টটার দিকে কোনো দিক থেকে কম হয় না, সত্যি খুব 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 সুন্দর করেছিল। যাই হোক, ওর লাঞ্চ বক্সটা রেডি করে দিই। আর ওইদিকে ওর স্নান হয়ে গেছে, ঠাকুর প্রণাম করতে গেছে, এসেই কিন্তু টিফিনটা সেরে বেরোবে। আর ও যতক্ষণ থাকে ততক্ষণ পর্যন্ত আমার মানে চাটাও খাওয়া সময় পায় না, কেননা আগে যতক্ষণ না ওর না মানে কি বলবো, লাঞ্চ বক্স রেডি করে ওকে টিফিনটা দিয়ে না পাঠাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমি খেতে গেলে তখন দেখা যাচ্ছে ওর একটা রান্নাই হলো না, দিতেই পারলাম না টিফিনটা। ওই জন্য একদম ওকে রেডি করে মানে ওর সমস্তটা রেডি করে দিই, ও বেরিয়ে যায় অফিসে, তারপরে তখন আমি আমার যা খাওয়ার তখন খাই। যাই হোক, কথা বলতে বলতে দেখে ও অফিস বেরিয়ে গেল। আর এবার চলে এসেছি বিছানাটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করার জন্য। সকালে এই কাজটা আগে না করা পর্যন্ত না মনে ঠিক শান্তিটা আসে না, মানে একটু ঘরটা আগেই বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নেব, তারপরে বাকি বাসি যা কাজ থাকে সেগুলো তখন একটা একটা করে কমপ্লিট করব। তাই চলে এসেছি একদম বিছানা ঝেড়ে পরিষ্কার করতে। ওই যে বললাম ও অফিস বেরোনো না পর্যন্ত কিছুই খাওয়া হয় না, তো রাত্রে চিয়া সিডসটা ভিজিয়ে রেখেছিলাম। তো ও অফিস বেরোনোর পরে বিছানাটা ঝেড়ে আগে চিয়া সিডসটা খেলাম, আর তারপরে এক কাপ চা নিয়ে আর বিস্কুট নিয়ে একদম চলে গেছিলাম ব্যালকনিতে। কেকটা রাত্রে নিয়ে এসেছিলো, তো রাত্রে খাওয়া হয়েছিল, অনেকটাই খেয়েছিলাম দুজন মিলে, তো বেশ কিছুটা থেকে গেছিলো। তো আমাকে বললো আজকে টিফিনে ওটাই খেয়ে নিতে, কেননা এখানে একটা জিনিস কি, আমি এখানে কেক কিনতে গিয়ে দেখেছি যে তোমার কেকের এক্সপায়ারি ডেটটা সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দেবে, মানে জানিয়ে দেওয়া হয় যে আমি যদি আজকে কেক নিই তাহলে আমাকে বলে দেবে যে এটার ভ্যালিডিটি টাইম আর একটা দিন বা দুটো দিন আছে, এই ডেটের মধ্যেই কেকটা কিন্তু অবশ্যই খেয়ে নেবেন। হ্যাঁ, এটা জানিয়ে দেয়। এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে, হ্যাঁ, যেটা আমি অন্য কোথাও আমি তো দেখিনি, তোমরা যদি কেউ দেখে থাকো তাহলে তোমরা জানিয়ে দেবে তোমাদের ওখানেও ঠিক এরকমভাবেই কেক যখন সেল করা হয় তখন এরকমভাবেই ইনফর্ম করে দেওয়া হয় কি না। তো যাই হোক, বসে বেশ জমিয়ে কেকটা খেলাম। বাটারস্কচ কেক ছিল, খুব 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 টেস্টি, ভীষণ টেস্টি, দারুণ ছিল। উপরে একটা ক্যারামেল ছিল, অসাধারণ লাগে কেকটা। এই কেকটা খেতে আমি এই কেকটাই বেশি খাই। তো তারপরে চলে এসেছি বাসন টাসনগুলো একটু ধুয়ে নেওয়ার জন্য। যেহেতু রান্না ছিল না তাই খুব একটা বাসন হয়নি আজকে, অল্প কয়েকটাই হয়েছে। তো চলো আগে সেগুলো ঝটপট করে ধুয়ে নিই, তারপরে বাকি কাজে যাব।
যাক, বাসন যে কটা ছিল সবগুলোই ধুয়ে নিলাম, ধুয়ে পুরো কমপ্লিট করে নিলাম। কি বলো তো, রান্না থাকলে যেমন মনে হয় যে বাবা রান্নাটা কেন করতে হয় প্রত্যেক দিন উঠে, আবার না থাকলে মনে হয় যে একটা কাজ কমে গেল, এবার ওই সময়টা আমি কী করে কাটাবো, এও একটা জ্বালা। যাই হোক, জামা কাপড়গুলো ছিল সেগুলো একটু প্রত্যেক দিনকার দিন ভাঁজ না করে রাখলে মানে অসুবিধা হয়। আর আসলে আমরা যে ফ্ল্যাটটাতে থাকি, আমরা রেন্টে থাকি, তো এখানে না মানে সেই জিনিসপত্র রাখার যে জায়গা, সেই জায়গাটা অন্তত নেই। আর সেভাবে আমি এখানে মানে কি বলবো, ওয়ার্ড্রব বলো বা যাই বলো না কেন, আমি আপাতত এখনও পর্যন্ত নিয়ে আসিনি, আস্তে আস্তে হবে, আনা হবে। তো যেগুলো যেটুকু যা আছে তো সেগুলোকে একটু গুছিয়ে না রাখলে মানে ছড়িয়ে ছিটিয়ে থাকে। আর মানে এত পিঁপড়ের উৎপাত যে জামা কাপড় রাখলে সেগুলোতেও পিঁপড়ে উঠে যায়। তো সেই জন্য সবসময় কী হয় যে পরিষ্কার পরিচ্ছন্ন করে না রাখলে মানে আমাকেই সমস্যায় পড়তে হবে। তো সেই জন্যই একদম যেটুকু যা থাকে জামা কাপড় শুকিয়ে গেলে আমি ঝটপট একদম তুলে পুরো ভাঁজ করে রেখে দিই আলনাতে। দেখো তো আলনাটা গুছিয়ে রেখেছি, আমার বেশ ভালোই লাগে। মানে আলনা খুব বেশি বড় হবে না, ছোট্টর মধ্যে হবে, কিন্তু বেশ বেশ সুন্দর করে জামা কাপড়গুলো ভাঁজ করে করে রাখা থাকবে। আগেই যখন মানে কি বলবো, মা বাবা যখন ছিলেন তখন এরকম জামা কাপড় যখন গুছিয়ে গুছিয়ে রাখতাম আর সব টেনে টেনে ফেলতাম। আমি সপ্তাহে 1 থেকে 2 দিন করে মানে আমাদের বাড়িতে যে ইয়েটা ছিল, আলগিনটা ছিল, সেটা ভাঁজ করে করে রাখতাম। আর ভাই আর বাবার কাজ ছিল কি, সবগুলোকে টেনে টেনে নিত, কীভাবে কীভাবে সব ঝুলিয়ে রেখে দিত। আর আমার সঙ্গে প্রচুর এই নিয়ে ঝামেলা অশান্তি হতো, মানে খুব রাগারাগি করতাম, খুব মাথা গরম করতাম। দিনগুলো এখন মনে পড়ে। কথা বলতে বলতে কিন্তু আমার ঘরটাও মোছা হয়ে গেছে। আর রাত্রে এই চাদরটা, বেড কভার মানে, আর তার সঙ্গে বালিশের কভার টভার যেগুলো ছিল সেগুলো সব ভিজিয়ে রেখেছিলাম। তো কাচতে বেশিক্ষণ টাইম আর লাগলো না আমার, তাই একদম ঝটপট করে কেচেই কিন্তু চলে এসেছি ব্যালকনিতে মেলে দেওয়ার জন্য। তো তারপরে চলে গেছিলাম স্নান করতে, স্নান টান সেরে একদম চলে এসেছি ঠাকুর পুজো দেওয়ার জন্য। এই হলো আমার আর এক শান্তির জায়গা। যখন সূর্যাস্তটা যায় তখন না এই ব্যালকনিটাতে এসে দাঁড়িয়ে থেকে সূর্যাস্তটা দেখতে এত অসাধারণ লাগে, মানে বলে বোঝানো যাবে না। আকাশটা একদম পুরো আবিরে রাঙা লাল হয়ে থাকে, অসাধারণ লাগে দেখতে। তাই ঘুম থেকে উঠে বিকেলে মানে রেস্ট নিয়ে তারপরে বিকেলে ব্যালকনিতে এসে দাঁড়িয়েছিলাম। আর তারপরে বেশ কিছুক্ষণ সময় এখানে থাকার পর চলে গেছিলাম ঠাকুরের কাছে সন্ধ্যার দীপ দেওয়ার জন্য।
হাঁটতে যাওয়াটা একটা অভ্যেসে পরিণত করে নিলে মন এবং শরীর দুটোই ভালো থাকে। আর তাই প্রত্যেক দিনই চেষ্টা করি যে যেন তেনভাবে আমাকে 10-15 মিনিটের জন্য হলেও বেরোতে হবে হাঁটার জন্য। তো সেই জন্য অন্যান্য দিন সন্ধ্যা দেওয়ার আগেই যাই, মানে হাঁটতে বেরিয়ে যাই, বেশিরভাগ দিনই সেটাই করি। এসে তারপরে ঠাকুর মানে ফ্রেশ হয়ে তারপরে সন্ধ্যা টন্ধা দিই। আজকে পুরো মানে ঠাকুরের কাছে সন্ধ্যা টন্ধা দিয়েই তারপরে রেডি হয়ে নিয়েছিলাম। আর তারপরে রেডি হয়ে ইচ্ছে করলো যে আগে এক কাপ চাটা খাই। কেমন যেন একটা না অস্বস্তি করে, মানে কেমন যেন একটা মনে হয় যে একটু যেন এনার্জিটা কম আছে, তো সেই জন্যই আগে চাটা খেলাম। চাটা খেয়ে তারপরে একদম রেডি তো হয়ে গেছি, দেখতেই পাচ্ছ একদম পুরো রেডি হয়ে বসে গেছি। তো তারপরে যাব হাঁটতে। তো চা খাওয়া তো মানে সন্ধ্যাকালীন যে চা খাওয়া সেটার পার্ট আমার কমপ্লিট হয়ে গেল। আর তারপরে হেঁটে এসেই যা জামা কাপড় ছিল সেগুলো সব ভাঁজ করতে বসে গেছিলাম। কেননা ওই বাইরে মানে কি বলবো ব্যালকনিতে রাখা থাকলেও ক্লিপ দেওয়া থাকলেও এত হাওয়া, এক এক সময় কি হয় মানে ক্লিপ সমেত খুলে পড়ে যায় জামা, এরকম হয়। তো সেই জন্যই যেগুলো যা কেচেছিলাম ওই বেড কভার টেড কভার সবই কেচেছিলাম, সেগুলো সব শুকিয়েও গেছিলো। তো সেগুলো সব আর কি তুলে ভাঁজ করে গুছিয়ে আলনাতে রেখে দিলাম। আর রাত্রের খাবার আজকে দিনে তো করতে হয়নি, তো রাত্রে ও বললো ওটস খাবে, তাই একদম ওটস বানাতেই চলে এসেছিলাম। খুব বেশি সময় লাগে না কি, কেননা তরকারি টরকারি থাকলে সেটা দিয়ে যেহেতু খাওয়া হয়ে যায়, তাই প্লেন জল দিয়েই আর কি করে নিই ওটসটা। আর পরদিনকে ভাবছি একটু মানে ধোকার ডালনা করব, তো তাই ডালটাকে, ছোলার ডালটাকে রাত্রেই ভিজিয়ে রেখে দিলাম। খুব বেশি করব না, অল্পই করব, তো সেই জন্য ডালটাকে ভিজিয়ে রেখে দিলাম। বাকি যেটা থাকবে কাজ সেটা একদম সকালবেলায় উঠে তাহলে পেস্ট করে নিয়ে আমি কিন্তু ধোকাটা রেডি করে নিতে পারবো। চিয়া সিডসটা ভিজিয়ে দিই। তো বন্ধুরা আজকের ভিডিওটা এর থেকে আর বড় করছি না, সারাদিনটা এভাবেই কাটালাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সঙ্গে আমার আবারও দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে সুস্থ থেকো আর ভালো থেকো, সেই সঙ্গে হ্যাপি থেকো।